নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বহুল প্রতীক্ষিত বত্রিশতম বইমেলা বুধবার শিলচরের বিপিন চন্দ্র পাল মিলন ময়দানে সার্কিট হাউস রোডে শুরু হয়ে গেছে। বত্রিশতম বইমেলা কমিটির আয়োজনে এই মেলার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মেলা চলবে বারো দিন এবং দুই ডিসেম্বর রাত আটটায় শেষ হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bharat sevashram sangha শিলচরের স্বামী গুণসিন্ধুজি মহারাজ। তার বক্তব্যে তিনি বইমেলা আয়োজকদের প্রশংসা করেন। তিনি বলেন, বইমেলার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা আর বই ও সংবাদপত্র পড়ি না। তিনি বই কেনার এবং উপহার দেওয়ার গুরুত্বের উপর জোর দেন। নিজের মাতৃভাষা শেখার গুরুত্বও তিনি তুলে ধরেন। তিনি বলেন, সংস্কৃত ভাষাও শেখা উচিত, বই উপহার দেওয়ার অভ্যাস থাকা উচিত। কাছাড়ের সহকারী কমিশনার ইমকুম I অজুকুম বই পড়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, পড়াশোনা মানুষকে পরিপূর্ণ করে তোলে। শুধু ইন্টারনেটই যথেষ্ট নয়, বই একটি চিরন্তন মাধ্যম, বই মূল্যবান দলিল। এই মাধ্যমটি নমনীয়। তরুণ প্রজন্মের বই পড়ার অভ্যাস তৈরি করা উচিত। স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার বন্ধ হওয়া উচিত। এছাড়া এখানে বই ক্লাব, পাঠাগার এবং পাঠ কক্ষ প্রতিষ্ঠা করা যেতে পারে। বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রধান উপদেষ্টা প্রদীপ দত্ত রায় বলেন, খুবই দুঃখজনক যে মানুষ আর বই পড়তে আগ্রহী নয়। তরুণ প্রজন্মের বই পড়া উচিত। তাদের বই পড়া, ধার নেয়া, বিনিময়ে এবং উপহার দেওয়া উচিত। তিনি বইমেলা আয়োজকদের প্রশংসা করেন। সভাপতি স্বর্ণালী চৌধুরী বলেন, বইমেলা চালিয়ে যাওয়া খুব গুরুত্বপূর্ণ। আশা করি মানুষ বই কিনতে আসবেন। তরুণ প্রজন্মের সিলেবাসের বইয়ের থাকা বইও পড়া উচিত। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতাও আবৃত্তি করেন। বইমেলা কমিটির চেয়ারম্যান হারান দে স্বাগত বক্তব্য রাখেন। তিনি সবাইকে প্রতিদিন বইমেলায় আসার আহ্বান জানান। যুগ্ম সম্পাদক গৌতম তালুকদার এবং বাহার উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক বিপ্লব পাল চৌধুরী এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানটি পরিচালনা করেন বাহার উদ্দিন চৌধুরী, রানু দত্ত, বিশ্বজিৎ আচার্য, সন্তোষ চন্দ্র এবং রাজু চৌধুরীও উপস্থিত ছিলেন। ডক্টর শ্রাবণী সরকার একটি গান পরিবেশন করেন। একটি উদ্বোধনী নৃত্য পরিবেশিত হয়। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন।
সমা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতঙ্গময় আবিরবির্ময়ধি। এই অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে অত্যন্ত আনন্দিত। এই বইমেলা কমিটির সভানেত্রী, চেয়ারম্যান এবং কাছাড়ের এডিসি মহোদয়, উপস্থিত অন্যান্য মা ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি ও শুভেচ্ছা। যাদের অবদানের ফলে আজ এই বত্রিশ বৎসর যাবৎ এই বইমেলা চলে আসছে, তাদের মধ্যে হয়তো অনেকেই আর আমাদের মধ্যে নেই। ভগবানের আশীর্বাদ তাদের শিরে সহস্রধারে বর্ষিত হোক, এই প্রার্থনা। বইমেলা বলার সঙ্গে সঙ্গেই আসে যে যেখানে এখানে বলা আছে বই পড়ুন, বই পড়ান, বই কাউকে উপহার দিন। যে জিনিসটা আগে ছিল কোনো কোনো অন্নপ্রাশন অথবা সে বার্থডে সেরেমনি অথবা কোনো বিবাহে বইপত্র নিয়ে যেতেন সবাই, তাদেরকে উপহার সেটা দিতেন। আজ সেটা কালের গহ্বরে বিলুপ্ত হয়ে গেছে। এখন তার জায়গায় দখল করেছে কাপড় চোপড় এবং অন্যান্য গিফট আইটেম। বইমেলার মাধ্যমে আমাদের যারা লেখক, যারা কবি, যারা সাংবাদিক, যারা সাহিত্যিক, তারা এইগুলির মাধ্যমে তাদের লেখনী দ্বারা সমাজের বাস্তব রূপ তুলে ধরতে পারেন। আমরা তা থেকে জ্ঞান লাভ করতে পারি। কিন্তু আমাদের সমাজে এই অনীহার ফলে আমরা ধীরে ধীরে সমস্ত কিছু হারিয়ে ফেলছি। কাছাড় জেলা, অবিভক্ত কাছাড় জেলায় অর্থাৎ বরাক ভ্যালি, সেখানকার মাতৃভাষা বাংলা। সেইখানে আমরা বেশিরভাগ অভিভাবক যারা শ্রেণীতে পড়েন তারা আমরা কি বলি, আমাদের ছেলেমেয়েদেরকে ইংরাজি মাধ্যম স্কুলে পড়াশোনা করতে পাঠাই এবং ছেলেমেয়েরা তাদের মাতৃভাষা জানে না, মাতৃভাষা পড়তে পারে না। কাউকে যদি একটা কিছু বই, একটা হ্যাঁ গিফট দিতে যান, সেটা সে গ্রহণ করতে পারে না, কারণ সে বুঝে না।
মহাশয়, প্রদীপ দত্ত রায় মহাশয় এবং আমাদের কমিউনিকেশন অফিসার, আপনাদের নমস্কার। প্রদীপ দত্ত রায় যে পরিচয় দেওয়া হলো সেটা কিন্তু ওর ঠিক পরিচয় নয়। ওর পেছনে কিন্তু মানে শিলচরের আছে, যেমন এই আসাম ইউনিভার্সিটি আন্দোলন, কাজে বিডিএফ এর প্রেসিডেন্ট সভাপতি, ওটাই ওনার শেষ পরিচয় বা প্রথম পরিচয় নয়, আপনারা সবাই জানেন। কাজে এখানে বলে সময় নষ্ট করার সময় নষ্ট করা উচিত নয়। আরেকটা কথা বললাম, এই কথাটা বললাম এর জন্য আমরা সবাই জানি যেটা, আমরা তো ভুলে যাই, আমাদের মেমোরি সবসময় শর্ট, তার জন্য আমি একটু জাস্ট মনে করিয়ে দিলাম যে ওনার অনেক কিছু অবদান আছে আমাদের শিলচরে, সেগুলো আমাদের। আর সভাপতি হিসেবে বক্তব্য রাখার জন্য এসেছি এখানে। সবচেয়ে বড় কথা হলো আমাদের সেক্রেটারি আজকে উপস্থিত নয়, উনি উনি একটু অসুস্থ। আমার আমাদের মহারাজকে সম্মান জানিয়ে আমাদের এটা শুরু করতে বাধ্য হলাম আমরা, কারণ সেক্রেটারি অবশ্য উনি থাকা এখানে অবশ্যই প্রয়োজন ছিল। যাই হোক, আমরা আসল কথায় এসে যাই। বই বই মেলা শুরু হয়েছে। এই বইমেলা বহুদিনের বহুদিনের, কাজে এই বইমেলাটাকে বাঁচিয়ে রাখা আমাদের একদম ভীষণভাবে চেষ্টা করছি আমরা, গত চার পাঁচ বছর ধরে ভীষণভাবে চেষ্টা করছি। পরিতোষ দাস এই বইমেলাটাকে বিশেষ নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের বইমেলা যখন বন্ধ হয়ে গেল তখন পরিতোষ পাল চৌধুরী খুব চেষ্টা করছি আমরা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। এবং আজকে আমরা প্রদীপ দত্ত রায় মহাশয়ের মতো এবং আমাদের চেয়ারম্যান হারান দে মহাশয়ের মতো মানুষ পেয়েছি, এবং প্রদীপ দত্ত রায়কে যেহেতু পেয়েছি আমরা, আমরা মনে করি এই যে বই মেলাটি এবং এটার যে আন্দোলন, বই না পড়ার যে আন্দোলনটা, সেটার মধ্যে ওনার কাছ থেকে আমরা অনেক কিছু পাবো। আশা করি আমরা সামনের ইয়েতে আমরা চেষ্টা করবো ওনাকে আমাদের কমিটিতে রাখার, কারণ এই আন্দোলনের একটা আন্দোলন করার করা কিন্তু অত সহজ নয়। আন্দোলন কিন্তু সবাই আমরা করতে পারবো না। আন্দোলন করতে হলে ওটা আমাদের জানতে হবে, নেতি নেতি করে জানতে হবে, তাহলেই একটা কিছু আমরা করতে পারবো। যে বিষয়টাই নিয়ে যাই নিয়ে এগোই আমরা, ওটা নেতি নেতি করে জানতে হবে।